আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি কুমিল্লার একটি সীমান্তবর্তী এলাকাতে অবস্থান করছি। আপনারা জানেন যে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে সীমান্ত হাট বা বর্ডার বাজার হয়ে থাকে। তো কুমিল্লাতে আসলে যেই পরিমাণ আন্তর্জাতিক সীমানা রয়েছে, কুমিল্লাতে দুইটি সীমান্ত হাট বা বর্ডার বাজার করা সম্ভব, বা আমি মনে করি দুইটি সীমান্ত হাট বা বর্ডার বাজার করা দরকার। বাংলাদেশের মধ্যে অত্যন্ত প্রাচীন জনপদ, সমৃদ্ধ জনপদ, যেই জনপদ বা যেই জেলায় 17টি উপজেলা রয়েছে এবং কুমিল্লাতে 70 লক্ষর উপর জনসংখ্যা রয়েছে। এছাড়া কুমিল্লা যদি আমরা আন্তর্জাতিক সীমানার কথাই যদি বলি, কুমিল্লাতে কুমিল্লার পাঁচটি উপজেলা মিলে কুমিল্লার ব্রাহ্মণপাড়া, বুড়িচং, সদর, সদর দক্ষিণ এবং চৌদ্দগ্রাম, এই পাঁচ উপজেলা মিলে 106 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। বাংলাদেশের এত বড় আন্তর্জাতিক সীমানা খুব কম জেলাতে রয়েছে। তো এখানে কুমিল্লা 106 কিলোমিটার আন্তর্জাতিক সীমানাকে কেন্দ্র করে আসলে কুমিল্লাতে দুইটি সীমান্ত বাজার বা বর্ডার বাজার করা দরকার। দুই, আপনারা জানেন যে বাংলাদেশ সরকার এবং ভারত সরকার দুই দেশের যৌথ প্রচেষ্টা সীমান্তে চোরাচালান বন্ধ এবং দুই দেশের বাণিজ্য সম্পর্ক উন্নতির লক্ষ্যে অনেকগুলো সীমান্ত বাজার ইতিমধ্যে সরকার বাস্তবায়ন করেছে। তা আমি এই মুহূর্তে আসলে যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে একদম নো ম্যানস ল্যান্ড। এই যে এটা হচ্ছে ভারত, এবং আপনারা যে সাদা পিলারটা দেখছেন এটা হচ্ছে বাংলাদেশ ভারতের সীমান্ত পিলার। এখানে যে অংশটা রয়েছে এটা নো ম্যানস ল্যান্ড, ভারতের অংশ। এখানে আসলে বাংলাদেশে আপনারা এমনিতেই জানেন যে বাংলাদেশে ছেলে মেয়েদের আসলে খেলাধুলার পর্যাপ্ত জায়গার অভাব রয়েছে, খেলার মাঠের অভাব রয়েছে। তো এখানে যে জায়গাটা রয়েছে নো ম্যানস ল্যান্ড, এখানে বাংলাদেশের ছেলেরা এখানে বিকালবেলা ফুটবল বা ক্রিকেট খেলে থাকে। আমরা যে সীমান্তের কাঁটাতার দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁটাতার দেখা যাচ্ছে। তো যে কথাটা বলছিলাম যে এটা হচ্ছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম পৌরসভার যেটা হচ্ছে ধনমুড়ি গ্রাম। এই ধনমুড়ি হচ্ছে একদম পূর্ব ধনমুড়ি গ্রাম, ধনমুড়ি হচ্ছে একদম সীমান্তবর্তী একটি গ্রাম। তো আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশ সরকার এবং কুমিল্লার যারা রাজনীতিবিদরা রয়েছেন তাদের যৌথ প্রচেষ্টায় কুমিল্লার 106 কিলোমিটার সীমান্তের মধ্যে দুইটি বর্ডার হাট করার জোর দাবি জানাচ্ছি। এটা আসলে আমাদের কুমিল্লার আন্তর্জাতিক বাণিজ্যে যেরকম অবদান রাখবে এবং আমাদের কুমিল্লা জেলার অর্থনীতি বিশাল বড় ভূমিকা রাখবে এবং এই এলাকায় চোরাচালান বন্ধে এবং এই এলাকার যে আমাদের যে কুমিল্লার বিভিন্ন শিল্প রয়েছে, খাদি, বাটিক, মৃৎশিল্প, এই শিল্পগুলোকে আসলে ভারতে রপ্তানিতে অনেক বেশি ভূমিকা রাখবে। তো আমার মনে হয় এই ক্ষেত্রে আমাদের কুমিল্লার যারা নীতি নির্ধারকরা রয়েছেন, কুমিল্লার 11 জন সংসদ সদস্য এবং সংরক্ষিত নারী আসন সহ 12 জন যারা সংসদ সদস্য রয়েছেন এবং একজন মন্ত্রী এবং একজন প্রধানমন্ত্রীর উপদেষ্টা রয়েছেন, তাও ওনার বাড়ি হচ্ছে চৌদ্দগ্রামে। তো আমার বিশ্বাস ওনাদের যৌথ প্রচেষ্টায় এই যে জায়গাটি রয়েছে কুমিল্লার চৌদ্দগ্রাম পৌরসভার ধনমুড়ি, এই জায়গাটাতে আসলে সীমান্ত হাট করা সম্ভব। এই এবং কুমিল্লার একদম নান্দনিক সড়ক ব্যবস্থা, কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কের কোল ঘেঁষে আসলে এই জায়গাটি রয়েছে। তো আমার বিশ্বাস আসলে আমাদের রাজনীতিবিদ এবং নীতি নির্ধারকরা এই বিষয়টি গুরুত্ব আরোপ করবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।